কোনো ইনফেকশন হওয়া এগুলো পরে ইভেন কিছুটা হলো ইমিউনিটির জন্য শনিও দায়ী। ইমিউনিটির যদি প্ল্যানেট গোচরে ডিস্টার্ব থাকবে তার একটা সামগ্রিক প্রভাব তো তোমার পড়বেই, ঠিক আছে।
নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সোমনাথ, আবার চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আমার সাথে রয়েছেন পূর্ব পরিচিত অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী। আপনারা ওনাকে অলরেডি চেনেন, যিনি বিগত দুই পুরুষ ধরে এই প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন এবং নিজেও আঠারো বছর ধরে প্রফেশনালি প্র্যাকটিস করছেন। আজকে ওনার থেকে জেনে নেবো এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, যে বিভিন্ন রকম বৃষ্টির কারণে বা বিভিন্ন কারণে ওয়েদার চেঞ্জের কারণে অনেকেরই শরীর খারাপ হচ্ছে। আগামী সাত দিন এই পরিস্থিতির কারণে শরীর স্বাস্থ্য কেমন যেতে চলেছে বারোটি রাশির, তার সাথে সাথে কর্মজীবনও কেমন যাচ্ছে বা যেতে চলেছে আগামী সাত দিন একুশ থেকে সাতই জুলাই। চলুন তাহলে জেনে নিই অ্যাস্ট্রোলজার দাদা থেকে। দাদা, এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, বিভিন্ন রকমের, অনেকেরই ম্যাক্সিমাম লোকের বাড়িতে শরীর খারাপ, ডাক্তারের কাছে যাচ্ছে, দুর্বলতা, এই ব্যাপারটা আগামী সাত দিন কেমন যাবে বলে আপনার মানে অ্যাস্ট্রোলজি কি বলছে, যে কি পরিস্থিতি বা এই ওয়েদার চেঞ্জে ঘরে ঘরে আজকের দিনে অসুস্থতা যে চলছে?
দেখো, প্রথম কথা হচ্ছে একটা তো ওয়েদারের একটা তো প্রভাব থাকেই এর মধ্যে, তো মানে একটা জিনিস তো মাথায় রাখতে হবে, আমাদের সাথে যা যা কিছু ঘটে তার মধ্যে অ্যাস্ট্রোলজি একটা পার্ট।
হুম হুম হুম
তবে এটা ছাড়াও আমরা যে পরিবেশ পরিস্থিতির মধ্যে আছি, আমরা যে আহ সমাজের মধ্যে আছি, যে ওয়েদারের মধ্যে সবকিছুই প্রভাব ফেলে, প্ল্যানেটেও সেরকম প্রভাব ফেলে, ঠিক আছে।
হুম। কিন্তু এখানে লক্ষ্য করেছি যে কিছু মানুষের খুব শরীর খারাপ হয়ে যাচ্ছে আর কিছু মানুষের সেভাবে কিছুই হচ্ছে না। এটা কি গ্রহগত কোনো ব্যাপার রয়েছে বা কোন কোন রাশির দুর্বলতাটা বেশি হয়?
এটা ডিপেন্ড করে যার যার চার্টে তার সে, কারোর দেখা যাচ্ছে স্বাস্থ্যের জায়গাটা ভালো, কারোর দেখা যাচ্ছে যে সে খুব স্ট্রাউট হবে, আবার কেউ দেখা যাচ্ছে কেউ ফিজিক্যালি উইক হবে, তার উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা
তবে এখানে একটা জিনিস প্রয়োজন যে আমাদের এই মুহূর্তে দেখতে লাগবে গোচরে শনি বক্রি হয়েছে, আচ্ছা বুধ অস্তামিত হয়েছে, এগুলো ম্যাটার করে। তুমি যে প্ল্যানেট গোচরে ডিস্টার্ব থাকবে তার একটা সামগ্রিক প্রভাব তো তোমার পড়বেই, ঠিক আছে।
আচ্ছা
এবার যদি শনি বক্রি হয়, মকর যদি শনির মধ্যে নেগেটিভিটি বেড়ে যায়, ঠিক আছে, সব রাশির ক্ষেত্রে করবে না, কিন্তু বহু রাশির ক্ষেত্রে শনি অ্যান্টি অ্যান্টি এফেক্ট দেবে। যার ক্ষেত্রে শনি স্বাস্থ্যের জায়গা দেখছে বা লগ্নের জায়গা দেখছে, লগ্ন অষ্টম ষষ্ঠ দ্বাদশ এই জায়গাগুলো শনি দেখছে, তার ক্ষেত্রে ডেফিনেটলি শনি বক্রি হওয়াটা একটু শরীরের ট্রাবল বাড়াতে পারে। প্লাস বুধ, বুধ একটা খুব পাওয়ারফুল একটা প্ল্যানেট বুধ। বুধ আমাদের শরীরের স্বাস্থ্যের জায়গা দেখে, কারণ নৈসর্গিক জোডিয়াক জোডিয়াক যদি তুমি দেখো, জোডিয়াকের সিক্স থাউজেন্ড লর্ড হচ্ছে বুধ। তো বুধ ডেফিনেটলি আমাদের স্বাস্থ্যের জায়গা দেখে। কিছু কোর এরিয়া যেগুলো বুধের মধ্যে পড়ে সেগুলোর মধ্যে যেরকম হচ্ছে তোমার লিভার, তোমার ডাইজেস্টিভ সিস্টেম, এগুলো পড়ে, তোমার স্কিন পড়ে, নার্ভ পড়ে, হ্যাঁ, মুখে কোনো ইনফেকশন হওয়া এগুলো পড়ে। ইভেন কিছুটা হলো ইমিউনিটির জন্য শনিও দায়ী, ইমিউনিটির জন্য শনিও দায়ী, কারণ শনি আমাদের আয়ু কারক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সেই আয়ু কারক প্ল্যানেট সেই যদি দুর্বল থাকে তো এটা একটা ইম্প্যাক্ট থাকে। তবে ডেফিনেটলি সামগ্রিক চারদিকে বিচার করা উচিত। আর এছাড়াও বর্তমানে বেশ কিছু প্ল্যানেটের নক্ষত্র চেঞ্জ হয়েছে, বেশ কিছু প্ল্যানেট অস্তমিত, বেশ কিছু না, একটা প্ল্যানেট অস্তমিত হয়েছে, মঙ্গল কেতুর সাথে আছে। এই টোটাল যে ডায়াগ্রামটা তার মধ্যে থেকে রাশিদেরও একটা পরিবর্তন কিন্তু হচ্ছে, রাশিদের ভাগ্যের পরিবর্তন, স্বাস্থ্যের পরিবর্তন, কেরিয়ারের পরিবর্তন এটা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। এটা কি বারোটা রাশি পরপর আমরা কি জানতে পারি যে কার কেমন যাচ্ছে?
আমি এখানে মোটামুটি একটা চার্ট তো চার্ট তৈরি করে চার্ট আমার সামনে তৈরি করা আছে, এটা দেখে মোটামুটি দ্বাদশ রাশির একটা আইডিয়া দিতে পারবো, যেটা হুম খুব হ্যাঁ প্রত্যেক রাশির ক্ষেত্রে অন্তত অল্প অল্প করে যেটা মেইন পয়েন্ট, যেগুলো থেকে সাবধান থাকা উচিত বা যেগুলো থেকে আপনার লাভ হতে পারে, এই কয়েকটা পয়েন্ট, ঠিক আছে, সেটা বলা যেতে পারে।
আচ্ছা, অবশ্যই অবশ্যই, যদি আমাদের দর্শক বন্ধুদের জন্য একটু হ্যাঁ, হুম, অবশ্যই।
বলো যেরকম মেষ রাশির ক্ষেত্রে শুক্র ভেরি রিসেন্ট ট্রানজিট করবে, মঙ্গল ট্রানজিট করবে, সব একদম কর্নারে চলে এসেছে, হ্যাঁ, এগুলো একটা ইম্প্যাক্ট হবে।
মেষ রাশি। আচ্ছা আচ্ছা,
তবে এই সপ্তাহে হচ্ছে না, আহ এই সপ্তাহে তার মানে একুশ তারিখ থেকে সাতাশ তারিখ নাকি
হুম, একুশ তারিখ তেরো তারিখ।
মেষ রাশি, ঠিক আছে। মেষ রাশির ক্ষেত্রে বলছি, ফার্স্ট অফ অল মেষ রাশির ওভারঅল কিন্তু আর্থিক উন্নতি দেখা যাচ্ছে, কেরিয়ার একটা গতি আসবে, এক্সট্রা রেসপন্সিবিলিটি কিন্তু আসবে, আর তার সাথে নতুন কোনো যোগাযোগ আসতে পারে, ঠিক আছে, অপরচুনিটি আসবে, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আহ যোগাযোগটা তো আসবেই, এটা কনফার্ম।
আচ্ছা
হ্যাঁ, একটা জিনিস হতে পারে যে একটু ডিলে হতে পারে যে কোনো কাজে, ধরো কোনো জায়গায় ইন্টারভিউ দিলে যেখানে পাঁচ দিনে যাওয়ানোর কথা, সে হয়তো পনেরো দিন ধরে ঘুরিয়ে গেছে, ঠিক আছে, এটা হতে পারে।
আচ্ছা। আচ্ছা।
বেকারদের জন্য কাজ পাওয়ার সম্ভাবনাও আছে, এবং বেকারদের জন্য যেটা আছে পুরোনো কোনো কাজ, হয়তো আগে কথা হলো তখন ভ্যাকেন্সি ছিল না, সেটা হতে পারে।
আচ্ছা, হুম,
হ্যাঁ, নতুন কোনো কাজে হঠাৎ করে সেটা হয়তো নাও আসতে পারে, বাট পুরোনো কোনো কাজ বা পুরোনো কোনো ইন্টারভিউ সেটা ফ্রুটফুল হতে পারে বেকারদের ক্ষেত্রে।
আচ্ছা।
আর যারা চাকরিজীবীদের মধ্যে রয়েছেন বা কাজ করছেন তাদের ক্ষেত্রে ভালো, কেরিয়ার উন্নতি হবে। ব্যবসায়ীদের ক্ষেত্রে যদি এই সময়টা অন্তত ইনভেস্ট করবেন এই সামনে সপ্তাহে, ইনভেস্ট যদি না করেন তাহলে কিন্তু মানে ইনভেস্ট মানে কোনো ঝুঁকিপূর্ণ ইনভেস্ট, সেটা না করলে তাহলে ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো যাবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, অর্থ অপচয় বাড়তে পারে এবং তার সাথে শারীরিক দিক থেকে একটুখানি বলতে পারি ঘাড়ে ব্যথা, পিঠ ব্যথা, মাথা ব্যথা বা শোল্ডার পেইন এগুলো কিন্তু আসতে পারে, ঠিক আছে।
আচ্ছা।
আর এছাড়া তোমার সম্পর্ক রিলেশনের জায়গাটা কিন্তু বেকার মানে সিঙ্গেলদের জন্য নতুন কোনো যোগাযোগ নেই।
আচ্ছা।
যারা সিঙ্গেলদের নতুন কোনো যোগাযোগ নেই, যারা সম্পর্কে রয়েছেন তাদের সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন বা আসতে পারে কিন্তু একটু, হ্যাঁ, বা ভুল বোঝাবুঝি একটু হতে পারে।
আচ্ছা আচ্ছা
দাম্পত্য জীবনে অসুবিধা নেই, সেটা ঠিক যাবে, কোনো অসুবিধা নেই। আর এছাড়া বলতে পারি যারা প্রপার্টি লাইনে রয়েছেন অথবা যারা মিডিয়া লাইনে রয়েছেন তাদের জন্য ভালো সময়, ঠিক আছে, তাদের জন্য খারাপ কিছু নেই। এবং ফাটকা ইনকামের যোগ কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, মেষ রাশির জন্য এই মুহূর্তে শরীর স্বাস্থ্য বা কাজকর্ম সব মিলিয়ে আহ কোন রকম কি কোনো উপায় বা এরকম কিছু রেমেডি কিছু কি আছে এই সপ্তাহে মেষ রাশির জন্য?
মেষ রাশি হনুমান চালিসা পাঠ, মেষ রাশির সাড়ে সাতি সপ্তাহ স্টার্ট হয়েছে হনুমান চালিসা পাঠ, এটা হচ্ছে মেইন মেইন রেমেডি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হুম
বৃষ রাশি।
বৃষ রাশির ক্ষেত্রে ফাইন্যান্সিয়ালি ভালো যাবে, কেরিয়ারের দিকে ভালো। যারা কোনো অ্যাডভান্স টেকনোলজি বা IT এই ধরনের ফিল্ডে আছেন, সফটওয়্যারের লাইনে আছেন, তাদের জন্য কোনো তাদের জন্য আরো ভালো। যারা প্রমোটারি বা কোনো দালালি লাইনে রয়েছেন, ব্রোকার ব্রোকারেজ লাইনে রয়েছেন, তাদের জন্য ভালো যাবে। বাদ বাকি কিন্তু একটু অ্যাভারেজ যাবে, ঠিক আছে।
আচ্ছা
বাদ বাকি অ্যাভারেজ যাবে। সম্পর্কের জায়গায় কোনো প্রবলেম নেই। ফাইন্যান্স উল্টো পাল্টা খরচার থেকে এখন একটু বিরত থাকবে এটা দেখা যাচ্ছে। যোগাযোগ আসবে, কিন্তু গৃহ অশান্তির যোগ আছে, ফ্যামিলিতে অশান্তির যোগ যোগ আছে এবং গুপ্ত শত্রুর যোগ আছে কিন্তু এই সময়। এই এই সময় এই একটা সপ্তাহ কারোর সাথে লাগবে না, বিবাদে যাবেন না, ছোট ব্যাপার বড় হয়ে যেতে পারে, ঠিক আছে। এডুকেশন এডুকেশনের জন্য খারাপ নয়, ভালো, তবে একটু অমনোযোগিতা বাড়তে পারে শুধু, বাদ বাকি নেগেটিভ কিছু হবে না। আর হাঁটুতে চোট লাগার একটা সম্ভাবনা দেখা যায়। আর তাছাড়া যেটা বলতে পারি যে একটু পেট নিয়ে ভোগান্তি আসবে।
আচ্ছা, আর উপায় এর জন্য কিছু?
মিথুন রাশি উপায় বৃষ রাশির ক্ষেত্রে, বৃষ রাশি একটা জিনিস এই মুহূর্তে করতে পারে, বুধের একটু নেগেটিভিটি চলছে, বুধ বৃষ রাশির ক্ষেত্রে ভাগ্যকারক, মানে সফলতার জন্য কাজ করে। একটা কাজ করতে পারে যে এই ঠিক আমাদের হাতের, আমাদের যদি ছেলে হয় ডান হাতে করবেন, মেয়ে হলে বাঁ হাতে করবে। এই একটা সপ্তাহ করবে, তারপরে করবার দরকার নেই। এই ডান হাতের একদম যে নিচে, একদম নিচের পোর্শনটা এইখানে, আহ এইখানটাতে কি করবে যে সবুজ কালি দিয়ে নাম্বার ফাইভ লিখে রেখে দেবে।
আচ্ছা,
এই মানে একটা চন্দ্রের জায়গা বলে, এখানে নাম্বার ফাইভ লিখে রেখে দেবে, একটা সপ্তাহ শ্বাস লিখে দেবে, এক সপ্তাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
সবুজ কালি দিয়ে লিখবে, যদি ওটা আবছা হয়ে যায়, স্নান করলে আবছা হয়ে মুছে যাবে, তখন ওটাকে আবার লিখবে,
আচ্ছা, জাস্ট লিখে রাখলে হবে না গোল টোল করতে হবে?
কিছু করতে হবে, জাস্ট লিখে রাখবে পাঁচ।
জাস্ট ফার্স্ট নম্বর লিখে রাখলেই হয়ে যাবে। আচ্ছা, মিথুন রাশি।
মিথুন রাশির ক্ষেত্রে শারীরিক সমস্যা আসবে, পেটের সমস্যা আসবে, ওরাল ইনফেকশন আসতে পারে। এই সময় কিন্তু বিষয় আপনাদের যেটা মেন পাওয়ার, কনভিন্সিং পাওয়ার, সেটা এই সময় কিন্তু খাটবে না। এই সময় কিন্তু আপনি বুঝিয়ে কাউকে বশ করতে পারবেন না, এটা আগে বলে দিচ্ছি।
আচ্ছা
এই সময় কিন্তু আপনার যোগ্যতা, আপনার যোগ্যতাই কিন্তু শেষ কথা হবে, ঠিক আছে। বাধা বিঘ্ন প্রতিকূলতা বাড়ার সম্ভাবনা আছে, কেরিয়ারের জায়গায় লেগ পুলিং, পলিটিক্স এগুলো চলতে পারে, ঠিক আছে।
আচ্ছা
এবং তার সাথে সাথে এটুকুনি বলতে পারি যে পরিবারের কেউ বিশেষ করে বলবো আশপাশের কুটুম্ব কুটুম্ব বা একদম ক্লোজ রিলেটিভ কেউ তার সাথে সম্পর্ক খারাপ হওয়ার কিন্তু অ্যাকিউটলি সম্ভাবনা চলছে, ঠিক আছে। এডুকেশনের জন্য খারাপ নয়, ভালো। এডুকেশনের জন্য মোটামুটি খারাপ বলবো না, মানে তবে এটুকুনি বলতে পারি যে যদি কি বলবো বাড়ির পরিবেশটা কিন্তু ম্যাটার করবে কিন্তু, কারণ বাড়ির পরিবেশ কিন্তু মাঝে মধ্যে বিঘ্নিত হবে। এছাড়া খারাপ নয়। রিলেশনশিপের জায়গায় খুব একটা ভালো পাচ্ছি না, খুব একটা ভালো পাচ্ছি না, আহ বরঞ্চ দূরত্ব বৃদ্ধি হতে পারে বা রিলেশনের ক্ষেত্রে ডিস্টার্ব হতে পারে, কিন্তু বিবাহিত জীবনের জায়গা ভালো।
আচ্ছা আচ্ছা, আর শরীর স্বাস্থ্য?
বললাম তো, পেটের সমস্যা, ওরাল ইনফেকশন।
আচ্ছা, সরি, উপায় এর জন্য বা ওভারঅল এই।
গণেশ পুজো, প্রত্যহ গণেশজির পুজো করুন। ইউটিউবে দেখবেন গণেশ বন্দনা আছে, ওটা চালিয়ে দেবেন, ধূপ দীপ দিয়ে আরতি করবেন, গণেশের প্রণাম মন্ত্র পাঠ করবেন, গণেশ পুজো করবেন।
আচ্ছা, কর্কট রাশি,
বাড়ি বা জমি জায়গা সংক্রান্ত সিদ্ধান্ত এই সময় নিতে যাবেন না। যদি কোনো জমি জায়গা বা প্রপার্টি সংক্রান্ত বিষয়ে ঝামেলা চলে থাকে সেটা বাড়তে পারে, বা মামলা মোকদ্দমার কেস যতটা সম্ভব ডেট নিয়ে পিছিয়ে দিন, এই সপ্তাহের মধ্যে যেন কোনো ডেট না পড়ে, যদি এক্সিস্টিং কিছু থাকে, ঠিক আছে। কেরিয়ারের ক্ষেত্রে কিছু পরিবর্তনের ইঙ্গিত দেখা যায়, চাকরি জীবন কিন্তু ভালো যাবে না, আপনার ক্রিয়েটিভিটি সেটা কাজ করতে পারে, বা চাকরি জীবন কিন্তু ভালো যাবে না, ঠিক আছে। এবং তার সাথে সাথে যেটা দেখা যায় পয়সা কড়ির সমস্যাও কিন্তু আসার যোগ আছে। আর একটা কথা বলতে এই সময় স্পিরিচুয়ালিটি আসবে, রিলেশনের রিলেশনশিপের জায়গা মোটামুটি খারাপ নয়, কিন্তু এই সময় আপনার মধ্যে আধ্যাত্মিকতা বাড়বে।
শরীর স্বাস্থ্য।
শরীর স্বাস্থ্য এই সময় ঠান্ডা লাগার ধাত, জ্বর জারির সমস্যা, এই শ্বাসকষ্টের প্রবলেম, এগুলো কিন্তু আসতে পারে। রেমেডি হিসাবে বলবো কর্কট রাশির ক্ষেত্রে এখন যেটা মেন সেটা হচ্ছে আপনি একটা নারকেল, যে জটা নারকেল হয় এগুলো না, জটা নারকেল, ওই ওই নারকেল নেবেন, ওই নারকেল নেবেন আর নিয়ে আপনি যে কোনো সোমবার দিনকে, শ্রাবণ মাসের সোমবার কালকেই আছে, সোমবার দিন আপনি গঙ্গার ঘাটে চলে যান একদম সকালবেলা। জোয়ারের টাইমে যেতে পারলে বেশি ভালো, নাহলে এমনি সময় গেলেও হবে। ওখানে গিয়ে নারকেলটাকে পাশে রাখুন, নারকেলটাকে পাশে রাখুন, দিয়ে প্রথমে স্নান করুন, স্নান করে ওঠার পরে সূর্য প্রণাম করুন, করবার পরে নারকেলটাকে আপনি হাতে নিন, নিজের মাথার চারপাশে সাতবার প্রদক্ষিণ করুন, সাতবার সাতবার প্রদক্ষিণ করে বলুন যে আমার আমার যাবতীয় দুঃখ দুর্দশা বিপত্তি তুমি নিয়ে নাও, কাউকে মেনশন করতে শুধু তুমি নিয়ে নাও বলে সাতবার প্রদক্ষিণ করে ওই নারকেলটাকে জলে বিসর্জন দিয়ে দিন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার জন্য ভালো কাজ করবে।
আচ্ছা, আহ সিংহ রাশি,
সিংহ রাশির ক্ষেত্রে কেরিয়ারের দিকে ভালো আছে, কেরিয়ারের নিয়ে আমরা প্রবলেম পাচ্ছি না। যারা বিদেশে আছেন বা জন্মস্থান থেকে দূরে আছেন তাদের জন্য আরো ভালো।
আচ্ছা,
জন্মস্থানে একটু প্রবলেম হতে পারে, কিন্তু যারা দূরে আছেন মানে অলরেডি জন্মস্থান চেঞ্জ হয়ে গেছে, শিফট হয়ে গেছে অন্য কোথাও, তাদের জন্য খুব ভালো। আর যারা বিদেশ যাত্রার জন্য ট্রাই করছেন তাদের জন্য খুব ভালো, ভিসা পাওয়ার জন্য এই সপ্তাহটা খুব ভালো, ঠিক আছে।
আচ্ছা,
আর প্রেমের ক্ষেত্রে নতুন শুরু, পুরোনোটা কিন্তু আর টিকবে না। যেটা পুরোনোটা ঝামেলা চলছিল বা ডিস্টেন্স বাড়ছিল, ওটা কিন্তু আস্তে আস্তে ডিস্টেন্সের দিকেই যাবে, ওটা আর জোড়া লাগবে না।
আচ্ছা,
আর বিয়ের ক্ষেত্রে সম্বন্ধ দেখার জন্য এটা রাইট টাইম নয়, সম্বন্ধ দেখার জন্য এটা রাইট টাইম নয়, কিন্তু বিবাহের ক্ষেত্রে এক্সিস্টিং যে দাম্পত্য জীবন সেটা ঠিকই যাবে, সেটা সমস্যা হবে না। আর তার সাথে সাথে আপনাকে এই সময় কিন্তু সংযত হবে খরচার ব্যাপারে, পারলে কিছু চ্যারিটি করুন। একটু গুপ্ত শত্রুতার প্রবণতা দেখা যাচ্ছে, বড়সড় কিছু না, তবে তাও দেখা যাচ্ছে। আর তার সাথে
চ্যারিটি বলতে কিরকম চ্যারিটি হতে পারে?
চ্যারিটি মানে চ্যারিটি, যে কোনো চ্যারিটি, যে কোনো চ্যারিটি, ঠিক আছে।
যে কোনো চ্যারিটি। আচ্ছা,
চ্যারিটি আপনার ঘরেও হতে পারে, তোমার পাশের বাড়ির লোক খেতে পারছে না তাকে দাও।
আচ্ছা,
চ্যারিটি মানেই যে বাইরে গিয়ে মন্দিরে করতে হবে ব্যাপার নেই।
আচ্ছা, আচ্ছা,
আর তার সাথে সাথে একটা কথা বলছি, কুকুর কুকুর বা বিড়াল বা সাপ খোপ মানে কোনো জন্তু জানোয়ারের কামড় খাওয়ার সম্ভাবনা আছে, সাবধান থাকবেন, ঠিক আছে। বড় কোনো বিপত্তি নেই, ছোটখাটোই হবে, বাদ বাকি ওটার উপর ঠিকঠাকই পাই। শারীরিক শরীর স্বাস্থ্যের দিক থেকে একটু অম্ল অজীর্ণতা বাড়তে পারে, বিপি প্রবলেম থাকে, খুব সাবধান, বিপি প্রবলেম কিন্তু বাড়াবাড়ি হতে পারে।
আচ্ছা, উপায়?
সিংহ রাশির ক্ষেত্রে এই সময় এই একটা সপ্তাহ টানা গঙ্গা স্নান এবং গঙ্গা স্নানে দাঁড়িয়ে যদি সূর্যকে জলদান করতে পারেন, সূর্য মন্ত্র পাঠ করে তার প্রণাম মন্ত্র, তারপরে জলদানের মন্ত্র পাঠ করে যদি আপনি জলদান করতে পারেন গঙ্গায় গিয়ে, তাহলে সবচেয়ে ভালো রেমেডি হবে এই সময় সিংহ রাশির জন্য।
আচ্ছা, আর যাদের বাড়ি থেকে গঙ্গা অনেকটা দূরে তাদের
আশপাশে যদি কোনো পুকুর থাকে সেখানে করতে পারেন, নাহলে স্নান করে উঠে প্লেন গঙ্গা জল নিয়ে সূর্য প্রণাম করে সূর্যকে অর্ঘ্য দিন বা জলদান।
সূর্য। আচ্ছা, কন্যা রাশি।
কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে এই সময় বলবো যে কোনো জব বা কিছু চেঞ্জ করতে যাবে না, চেঞ্জের সময় কিন্তু এটা নয়, চেঞ্জ করতে গেলে কিন্তু স্যাটিসফ্যাক্টরি পাবেন না, যেটা পাবেন সেখানে গিয়ে আরো বিপত্তি পাবেন, ঠিক আছে। যেখানে আছেন এক্সিস্টিং জায়গা ওটাকে কন্টিনিউ করুন, ঠিক আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই সময় আপনি একটু যদি ধৈর্য নিয়ে চলেন, এই বছরের শেষের দিক কিন্তু আপনার ভালো যাবে। তাই এই সময় কোনো ভুল ডিসিশন নেবেন না, এটা প্রথম কথা। শত্রু অ্যাক্টিভেট আছে, শত্রু অ্যাক্টিভেট আছে এটুকুনি বলতে পারি। আর তার সাথে আপনাকে বলবো দাম্পত্য জীবনের জায়গায় কিন্তু ভালো নয়, বিবাহিত জীবনের জায়গায় কিন্তু ডিস্টার্ব বাড়তে পারে। যা এই সময় যদি বউ অশান্তি করে বা স্ত্রী অশান্তি করে বাপের বাড়ি যায়, পারলে আটকে রাখুন, কিছু কিছু মানে ভুলিয়ে ভালিয়ে আটকে রাখুন, কারণ একবার গেলে কিন্তু ডিস্টেন্স বাড়তে পারে, ঠিক আছে। এই সময় ডিস্টেন্সের ইঙ্গিত দেখাচ্ছে, দূরত্বের ইঙ্গিত দেখাচ্ছে, ঠিক আছে। একটা সপ্তাহ একটুখানি বুঝিয়ে সুঝিয়ে রেখে দিন। আর দ্বিতীয় কথা হচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে একটা জিনিস বলবো, এডুকেশনের জন্য খুব ভালো, এডুকেশনে কোনো অসুবিধা হবে না, কর্মের উন্নতি হবে। যারা ব্যাংকিং সেক্টরে আছেন, অ্যাকাউন্টসে আছেন, অথবা যারা ট্যালির কাজ করেন বা এই ধরনের কাজ, যাদের ব্যবসা রয়েছে, প্রেস বাইন্ডিং এরিয়াতে, তাদের জন্য কিন্তু খুব ভালো সময়, ঠিক আছে। প্রেমের ক্ষেত্রে একটু টালমাটাল চলবে, সন্দেহ বাড়তে পারে, ভালো যাবে না।
সরিষা।
শরীর স্বাস্থ্য কন্যা রাশির ক্ষেত্রে সেরকম ট্রাবল দেখা যাচ্ছে।
আচ্ছা,
শুধুমাত্র একটা কথা বলে, ছোটখাটো পথে ঘাটে বিপদ, চোট লাগা, আঘাত লাগা, ছোটখাটো এগুলোর সম্ভাবনা আছে। আগুন থেকে সাবধান, ব্যাস, আর কিছু নয়।
আর কোনো রেমেডি?
কন্যা রাশির ক্ষেত্রে এই সময় বলবো যে আপনি হাতে হাতে আপনি একটা হালকা নীল রঙের কোনো ব্যান্ড পরুন, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে, হালকা নীল, ডিপ ব্লু কিন্তু নয়, ডিপ ব্লু চলবে না, লাইট ব্লু কালারের বা স্কাই ব্লু কালারের কোনো ব্যান্ড হাতে রাখুন, এটা আপনার জন্য ভালো কাজ দেবে।
ব্যান্ড বা সুতো কিছু?
সুতো রাখতে পারেন, কোনো অসুবিধা নেই।
তুলা রাশি।
তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে মানসিক চাপ বাড়তে পারে, শরীর স্বাস্থ্যের ডিস্টার্ব যেতে পারে, ঠান্ডা লাগার দাগ, বাত ব্যথা বেদনা, গ্যাসের প্রবলেম, কিছু না কিছু ছোটখাটো প্রবলেম কিন্তু তুলা রাশি কিন্তু লেগে থাকবে এবং এনার্জিটা কেন একটুখানি কমবে এটা দেখা যায়। প্রেমী প্রেমজের ক্ষেত্রে একটুখানি বলতে খারাপ যাবে না, প্রেমজের ক্ষেত্রে ভালো যাবে এবং যারা সিঙ্গেল তারা কিন্তু কোনো বন্ধু বান্ধবের মারফত নতুন কোনো সম্পর্কের যোগাযোগ কিন্তু পেতে পারে, ঠিক আছে। আর্থিক দিক থেকে একটু আপস এন্ড ডাউন দেখা যায়, আইনি বিষয়ে আহ মোটামুটি ভালো, খারাপ নয়, মোটামুটি ভালো, এগিয়ে যেতে পারেন, খারাপ নয়। শুধু একটা কথা বলবো, তুলা তুলা রাশির ক্ষেত্রে কর্মজীবন খুব ভালো আছে, সেটাকে করুন, আর দাম্পত্য জীবনের ক্ষেত্রেও খুব ভালো। যারা সম্বন্ধ দেখছেন বিয়ের জন্য এই সময়টা ফার্স্ট ক্লাস রয়েছে, অন্তত ছাব্বিশে জুলাইয়ের মধ্যে বা আপনার যদি সম্বন্ধ পাকাপাকি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখাই যাচ্ছে, ঠিক আছে। আর এই সময় আপনাদের ক্ষেত্রে রেমেডি বা উপায়, যেটা মেন উপায় বলবো সেটা হচ্ছে বাড়িতে যদি কোনো অতিথি আসে বা গেস্ট আসে তাদেরকে শরবত খাওয়ানো, শরবত দান করতে পারলে খুব ভালো।
আচ্ছা
ধরুন যারা শ্রাবণ মাসে এখন তো সবাই যা যাবে জল নিয়ে, তো সেই আপনার রাস্তায় দাঁড়িয়ে তাদেরকে শরবত দান করলেন, এটা আপনার জন্য ধন্বন্তরী কাজ করবে।
আচ্ছা,
যদি সেটা নাও পারেন তাহলে অন্তত বাড়িতে হোক অফিসে হোক যেই হোক তাকে ডেকে ডেকে শরবত খাওয়ান।
বৃশ্চিক, বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সময় বলবো যে আপনার কিন্তু সেকেন্ড কোনো রিলেশনশিপ হওয়ার কিন্তু যোগ দেখা যাচ্ছে। এক্সিস্টিংটা যেটা ছিল ছিল, তার সাথে সাথে নতুন কোনো রিলেশনশিপের যোগ আছে বা নতুন কোনো বন্ধু আসতে পারে, হয়তো রিলেশনশিপ হলো না কিন্তু বন্ধুত্ব হলো, নতুন কোনো যোগাযোগ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যোগাযোগ দেখা যাচ্ছে, ঠিক আছে। এবং
এক্সট্রা ম্যারিটালের দিকে কি কোনো সম্ভাবনা আছে? হতে পারে।
না সেটা বলবো না, সেটা বলবো না, বাট এক্সট্রা ম্যারিটাল নয়, আমি বলছি যারা বিবাহ অবিবাহিত তাদের জন্য বলছি, ঠিক আছে।
আচ্ছা, মানে অবিবাহিতদের।
কিন্তু এই সময় কিন্তু আপনার বুদ্ধির দোষে বা আপনার কি বলবো ইগোর কারণে অত্যাধিক খরচা হওয়ার যোগ আছে, বা খরচা বেড়ে যাওয়ার যোগ আছে, ঠিক আছে।
আচ্ছা
অর্থদণ্ড অর্থনাশ বা হতে পারে কোনো জিনিস আপনি একটাই অনেকগুলো টাকা ইনভেস্ট করলেন, সেটাও হতে পারে, ঠিক আছে। এটা একটা খরচার একটা কানেকশন কিন্তু পাওয়া যাচ্ছে, বড় বড় সড় খরচা। চাকরির ক্ষেত্রে ভালো, চাকরি যারা সরকারি চাকরি পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য ভালো। এডুকেশনের ক্ষেত্রে এটুকুনি বলতে পারি যে কিছু না কিছু কারণে ডিস্টার্ব হবে, হয়তো শরীর খারাপ হতে পারে বা বাড়ির পরিবেশ খারাপ হতে পারে, অথবা টিচার যে যার কাছে পড়তেন তার সাথে তাকে ছাড়িয়ে দিয়ে নতুন কোনো জায়গায় গেছেন, সেখানে বুঝতে পারছেন না, এডুকেশনের জায়গাটা একটু ডিস্টার্ব কিন্তু পায় এবং তার সাথে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা কিন্তু বাড়তে পারবে। ভুল ডিসিশন এই এক সপ্তাহে আপনার নেওয়ার সম্ভাবনা খুব বেশি, রাগের মাথায় বা জেদের বসে বা ইগোর বসে ভুল ডিসিশন, তো নিজের যে কোনো ডিসিশন নেওয়ার আগে সাতবার চিন্তা করবেন, তারপরে নেবেন, ঠিক আছে? এইটা হচ্ছে মেন। আর শরীর স্বাস্থ্যের দিক থেকে মেনলি যেটা দেখা যাচ্ছে কোলেস্টেরল বাড়তে পারে, পেটের সমস্যা কিন্তু অ্যাকিউটলি দেখা যাচ্ছে, বড় জন্য এই দুটোই দেখা যাচ্ছে।
আর কোনো রেমিডি?
বৃশ্চিক রাশির ক্ষেত্রে রোজ সকালে খালি পেটে কাঁচা হলুদ খান, এটা প্রথম করুন। যখন স্নান করতে যাবেন, স্নানের যে জল নিচ্ছেন বালতিতে, তার মধ্যে এক চামচ হলুদ, অল্প একটু সন্দক লবণ, দুটোকে মিশিয়ে এক সপ্তাহ চান করুন, দুর্দান্ত কাজ পাবেন।
ধনু রাশি।
মিডিয়া লাইনে যারা রয়েছেন, যারা লেখালেখির লাইনে রয়েছেন, যারা ব্লগার, ব্লগিং করেন, তাদের জন্য সময় কিন্তু ভালো। নতুন সম্পর্ক শুরু হতে পারে এবং তার সাথে আর্থিক সঞ্চয় কিন্তু বাড়তে পারে। একটু মাথা ব্যথার সমস্যা আসতে পারে, হেডেক বা মাথা ব্যথার সমস্যা আসতে পারে। এছাড়া যেটা আসবে একটা সময়, এটাও ধনুরাশির ক্ষেত্রে এটাও দেখা যাচ্ছে, এই সময়টাও কিন্তু আপনার ডিস্ট্রাকটিভ জেদ বাড়বে, চাপা জেদ বা ডিস্ট্রাকটিভ জেদ, জেদের জন্য নিজের ক্ষতি, এবং তার সাথে জেদটা কন্ট্রোল করুন, জেদটা কন্ট্রোল করুন। নিদ্রাহীনতার যোগ কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? এবং আপনার বাড়িতে কিন্তু ডিস্টার্ব থাকবে, ঘরে মায়ের শরীর নিয়ে চিন্তাও বাড়তে পারে, ঠিক আছে? শরীর স্বাস্থ্যের দিক থেকে এটুকুনি বলবো, প্যানক্রিয়াটাইটিসের প্রবলেম যদি কারো থাকে সেটা বাড়াবাড়ি হতে পারে, এছাড়া কোলেস্টেরলের প্রবলেম হতে পারে, তাছাড়া বিপি রিলেটেড প্রবলেম, এই তিনটে কিন্তু মেনলি দেখা যায়। পাইলস এর প্রবলেমও কিন্তু আসতে পারে, এছাড়া বড় কিছু নেই।
আর উপায়?
ধনুরাশির ক্ষেত্রে এই সময়তে যেটা করতে হবে, ধনুরাশির ক্ষেত্রে যেটা মেইন উপায় বলবো, আপনি প্রত্যহ স্নান করার পরে সূর্য প্রণাম করবেন এবং তারপরে একুশ বার ওম ব্রেম বৃহস্পতয়ে নমঃ এই মন্ত্রটা একুশ বার ডেলি জপ করবেন। যদি সময় থাকে আপনি এটা একশো বার করে জপ করতে পারেন। তবে একটা জিনিস মাথায় রাখবেন, শুক্রবারটা বাদ দিয়ে, শুক্রবার দিন জপ করবেন না, বাদ বাকি প্রত্যেকদিন করুন, তাহলে ভালো ভালো কাজ পাবেন।
আচ্ছা, মকর।
নেক্সট রাশি মকর, তাই তো? মকরের ক্ষেত্রে এইটুকুনি বলবো, চাকরি ক্ষেত্রে নতুন দায়িত্ব কাজে আসার সম্ভাবনা রয়েছে এবং তার সাথে আপনাকে পেশেন্স রেখে কিন্তু এগালে খুব ভালো আপনি এফেক্ট পাবেন। দাম্পত্যের ক্ষেত্রে এমনি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকলেও যারা সম্বন্ধ দেখছিলেন, সম্বন্ধ যারা দেখছিলেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে এই সময়টা কিন্তু অন্তত সপ্তাহের শুরুর দিকটাতে যেটা হবে সেটা হচ্ছে যে সম্পদ কোনো না কোনো কারণে সম্বন্ধগুলো ক্যান্সেল হবে, ক্যান্সেলেশনের পরিমাণ বেড়ে যাবে, ঠিক আছে। ফলে সম্বন্ধ দেখার জন্য ঠিক নয়, নতুন যোগাযোগের ক্ষেত্রে, বিয়ে বিয়ে ঘাট যোগাযোগের ক্ষেত্রে ঠিক নয়। সিঙ্গেলদের জন্য নতুন কোনো পার্টনার পাওয়ার সম্ভাবনা এই সপ্তাহে নেই। পুরোনো রিলেশন যেগুলো ছিল ওগুলো ভালো চলবে, ওই নিয়ে কোনো সমস্যা নেই। শত্রু মিত্র হওয়ার সময় কিন্তু চলে এসেছে, এটুকুনি বলতে পারি। মকর রাশির ক্ষেত্রে শত্রুর মিত্র হওয়া বা শত্রুর সাথে বোঝাপড়া হয়ে যাওয়া সেটা সব সময় কিন্তু চলে এসেছে। শত্রু দেখলে এখন ওটা মুচকে হাসতে পারে, ঠিক আছে। যোগাযোগগুলো কোনো কারণে একটু কোলাপস করে যায়, মানে আপনার যে কন্ট্যাক্টস আছে সেগুলো আলটিমেটলি এই সপ্তাহে কাজে আসবে না, এটুকুনি বলতে পারি। বিশেষ করে নতুন কন্ট্যাক্ট কাজে আসবে না, কাজে আসবে কোনগুলো, যাদের প্রোফাইল আপনার চাইতে ডাউন, আপনার চাইতে যারা একটু কম রোজগার করে বা একটু কম প্রোফাইলে একটুখানি সমাজে থাকে, যারা একটু লো প্রোফাইলে কাজ করে, কাজের জায়গাটা বলছি, কোনো কাজ ছোট বড় নয়, কিন্তু আমি ওই প্রোফাইলের দিক থেকে বলছি, আপনার যারা অধস্তন অধস্তন যারা, সে তাদের কাছ থেকে উপকার পাওয়ার সম্ভাবনা কিন্তু বেড়ে যাবে।
প্রোফাইল বা পোস্টের দিক থেকে
যারা আপনার আপার লেভেলে আছে, সিনিয়র, তাদের কাছ থেকে কিন্তু কোনো সাহায্য পাবেন না। শরীর স্বাস্থ্যের দিক থেকে এটুকুনি বলতে পারি যে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে নখ কুনি বা নখে কোনো নখ পচা রোগ, সেটা হতে পারে স্কিনের প্রবলেম, অ্যালার্জির প্রবলেম, এটা হতে পারে কোনো ব্রণ বা কোনো মুখে কোনো র্যাশ, সেটা আসতে পারে। এছাড়া বড় কিছু আসবে না, চুল নিয়ে একটু সমস্যা আসতে পারে।
উপায় কিছু।
প্রত্যেক শনিবার দিনকে আপনি আশপাশে যদি কোনো বজরংবলীর মন্দির থাকে বা শনি মন্দির থাকে সেখানে যান, সেখানে গিয়ে একটা প্রদীপ নিন, প্রদীপের মধ্যে সর্ষের তেল কিংবা তিল তেল নেবেন। তিল তেল নিলে তিল তেলটা এমনি জ্বালান, সর্ষের তেল নিলে ওর মধ্যে কয়েকটা কালো তিল দিয়ে তারপর ওটাকে জ্বালান, ঠিক আছে। এবং তার সাথে সাথে যেটা করবেন, অপরাজিতা বা নীলকণ্ঠের মালা শনিদেবকে পরিয়ে আসবেন। কুম্ভের ক্ষেত্রে একটা কথা বলবো, মুখটাকে একটু সাবধান করুন। এই সময় কিন্তু আপনি চ্যাটাং চ্যাটাং কথা বলবেন এবং আপনার কথার জন্য লোকের সাথে সম্পর্ক খারাপ হবে। ইভেন ব্যবসায়িক ক্ষেত্রেও কিন্তু আপনার বিহেভিয়ারের জন্য কিন্তু অনেক সময় কাস্টমার ফিরিয়ে যেতে পারে। এই একটা সপ্তাহ একটু মুখে লাগাম নেই, এইটুকুনি বলবো। বন্ধু বান্ধবের সঙ্গে মনোমালিন্য হতে পারে, প্রেমজ জায়গাও মানে যে পার্টনার তার সাথেও মনোমালিন্য হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। হাই প্রেশারের সমস্যা আসতে পারে, সাবধানে থাকবেন। তবে আকস্মিক ধনপ্রাপ্তি বা হয়তো দেখা যাবে যে চার দিন কোনো সপ্তাহে চার দিন কোনো ইনকাম নেই, পাঁচ দিনের বেলা হঠাৎ করে বেশ কিছু টাকা আকস্মিক ধনপ্রাপ্তি বেশ ভালো হলো, সেটা কিন্তু সপ্তাহে এক থেকে দুদিন ম্যাক্সিমাম হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এই সময় আপনার শৌখিনতা কিন্তু বাড়তে পারে। আপনি ঘরের জন্য ইনভেস্ট করতে পারেন, বাড়ির জন্য ইনভেস্ট করতে পারেন, মানে শৌখিন, ঘর কি করে আরো শৌখিন বানানো যায় সেটা কিন্তু আপনি এই সময় করতে পারেন, ঠিক আছে। আর তার সাথে সাথে বলবো এই সময় আপনার উৎসাহ উদ্যোগ এফোর্ট খুব বাড়বে, আপনি ভাগ্যের চাইতে কর্মে বেশি জোর জোর দেবেন, এটুকুনি বলতে পারি। একটু একটু যেটা বললাম যে একটু ওই প্রবলেম গুলো আসতে পারে, পেটেরও একটু ডিস্টার্ব আসতে পারে, আর ব্যথা বেদনার প্রবলেম আসতে পারে, এবং তার সাথে সাথে যেটা আসবে তলপেট নিয়ে ভোগান্তি, মেয়েদের ক্ষেত্রে ইউট্রাস বা তলপেট নিয়ে ভোগান্তি এইটা বাড়তে পারবে। বড়সড় কোনো বিপত্তি নেই, বাদ বাকি ঠিক আছে। এডুকেশনে খুব ভালো, এডুকেশনে খুব ভালো আছে।
আর
রেমেডি রেমেডি কুম্ভ রাশির ক্ষেত্রে মেইন কথা বলে দিই, লাল রংটা এই সপ্তাহে পরবেন না, লালটা পুরো অ্যাভয়েড করুন, লাল একদম পরবেন না। নীল স্কাই ব্লু সবচেয়ে ভালো হবে আপনার জন্য, স্কাই ব্লু ভালো হবে। এবং তার সাথে ভোরে ওঠা অভ্যাস করুন, ছটার মধ্যে ওঠা অভ্যাস করুন মিনিমাম, ঠিক আছে? ভোরে ওঠা অভ্যাস করুন, এটা আপনার জন্য ভালো হবে। কাককে রুটি খাওয়ান বা কিছু খাওয়ান, বিস্কুট রুটি কাককে খাওয়ান, এটা খুব ভালো কাজ দেবে।
মীন রাশি।
মীন রাশির জন্য এডুকেশনের জন্য ভালো, স্কলারশিপের জন্য ভালো, স্টুডেন্ট স্টুডেন্ট ভিসা নিয়ে বাইরে যাওয়ার জন্য ভালো, এইগুলোর ক্ষেত্রে ভালো। মীন রাশি কিন্তু এই সপ্তাহে কনফিডেন্স কিন্তু ফিরে পেতে চলেছে, এটুকুনি বলতে পারি। তবে তার সাথে সাথে স্পিরিচুয়ালিটি বাড়বে, মানুষ চেনার দক্ষতা অলরেডি কিন্তু চলে এসেছে, আরো সেটা বাড়বে। প্রেমের ক্ষেত্রে উদাসীনতা দেখা যায়, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে, বউয়ের মানে স্ত্রী সরি পার্টনারের ক্ষেত্রেও তাই, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে এবং দাম্পত্য জীবনে উদাসীনতা এবং ঠিক একমাত্র ফোকাস বা দিন দিন বাড়বে কেরিয়ারের প্রতি। কেরিয়ার থেকে লাভের আশা আছে, এ নিয়ে কোনো ডাউট নেই। বাইরের ক্লায়েন্ট পাওয়ার সম্ভাবনা বেশি, লোকালে কিছু পাবেন না, লোকালে কিন্তু ক্লায়েন্টের সঙ্গে ভালো হবে না, বাইরের ক্লায়েন্ট পাবেন। শত্রু কিন্তু খুব বেড়ে যাবে, এটুকুনি বলতে পারি। মানে একটু কারোর সাথে কোনো কথা কাটাকাটি হলো, সে মুখে কিছু বললো না, সে এবার আপনার জন্য চব্বিশ ঘন্টা কোথায় কি করে আপনার ক্ষতি করা যায়। ইভেন আপনার এগেনস্টে কোনো গ্রুপও তৈরি করতে পারে, কোনো গ্রুপ তৈরি করতে পারে, যেটা এবার গ্রুপ মিলে আপনাকে অ্যাটাক করবে, ঠিক আছে? পলিটিক্যাল দিক থেকেও কোনো প্রেশার আসতে পারে, এটা সম্ভাবনা কিন্তু আছে। কিন্তু আপনি আপনার কনফিডেন্স ফিরে পেয়েছেন, এটা দেখা যায়। আর অর্থদণ্ড অর্থনাশ দেওয়ার যোগ আছে, সাবধান থাকবেন। একটু লাংস নিয়ে ঠান্ডা ঠান্ডা ভাব নিয়ে ভুগতে পারেন, ব্রঙ্কাইটিসের প্রবলেম হতে পারে, কোনো লিভার বড় হওয়া, জন্ডিস এই টাইপের প্রবলেম হতে পারে। এবং তার সাথে সাথে যেটা বলবো, চুল নিয়ে সমস্যা, নার্ভ নিয়ে সমস্যা, অ্যালার্জির সমস্যা, এইগুলো আসতে পারে, এবং স্কিনের সমস্যা এগুলো আসতে পারে। বড়সড় কিছু হবে না। আর ব্যবসার ক্ষেত্রে ভালো, নতুন অপরচুনিটি আসবে এবং পুরোনো যে ক্লায়েন্ট গুলো ফোন করা বন্ধ করে দিয়েছিল তারা আবার যোগাযোগ করবে। যারা অকাল সায়েন্সের মধ্যে আছেন, এই ধরনের প্র্যাকটিস করছেন, তাদের জন্য ভালো সময়।
হ্যাঁ, রেমেডি কিছু?
মীন রাশির ক্ষেত্রে মেন রেমেডি এখন মানে এটা একদম যতদিন সাথে সাথে আছে, মেন রেমেডি তো হনুমান চালিসা পাঠ, এই নিয়ে কোনো ডাউট হবে না। তার সাথে সাথে একটা জিনিস করতে পারেন যে আপনার নেগেটিভিটি কমানোর জন্য এবং এবং আপনার জীবনে ভালোকে অ্যাট্রাক্ট করার জন্য একটা জিনিস করতে পারেন। একটা আমরা যে ধুনো দাঁড়াই, ধুনুচিতে ধুনুচি দেবেন, ধুনুচির মধ্যে না আপনার নারকেলের ছোবা দিয়ে করি, নারকেলের ছোবা দিয়ে না করে আপনি ঘুটে দিয়ে করবেন, ঘুটে দিয়ে করবেন।
হুম, আচ্ছা।
তার মধ্যে কি দেবেন? তার মধ্যে লোবান দেবেন, লোবান না করলে ধুনো দেবেন, ঠিক আছে? ধুনো বা লোবান দেবেন এবং তার মধ্যে একটু লবঙ্গ দেবেন, কর্পূর দেবেন, দিয়ে আপনি প্রত্যেক দিন একটা সপ্তাহ প্রত্যেক দিন ঘরে আরতি করবেন, সারা বাড়ি দেখাবেন, খুব ভালো কাজ করবেন।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন আগামী এক সপ্তাহ কেমন যাচ্ছে আপনাদের সবার। যাদের যাদের একটু খারাপ যাচ্ছে তারা ভয় পাবেন না একদমই। দাদা কিছু রেমেডি বলে দিলেন, সেগুলো করুন। আর স্পেসিফিক হরোস্কোপ না দেখলে একদম অ্যাজ it is বলাটা যায় না। আমরা এটা ওভারঅল একটা রেমেডি এবং ওভারঅল বিচারটা আমরা করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই পাশে থাকুন। এভাবেই যারা আপনারা ফোন করছেন এভাবেই ফোন করুন, আমাদেরকে পাশে থাকুন, কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে পারেন। আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অ্যালাউ করে দেবেন অবশ্যই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।